আমাদের মা বাবারা প্রায়শ উদ্বিগ্ন থাকেন তার সোনামণিটা ঠিকমতো বাড়ছে কি না, কিভাবে এই আমরা উচ্চতা বৃদ্ধির সহজ কোনো উপায় আছে কি না, কিংবা কিভাবে বুঝবো আমার বাচ্চাটা ঠিকমতো বাড়ছে কি না, এ বিষয়কে আমরা জানবো পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নবজাতক শিশু এবং কিশোর বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল ডাক্তার রানা কুমার বিশ্বাস স্যারের কাছ থেকে। স্যার, আমি কিভাবে বুঝবো আমার বাচ্চা ঠিকমতো বাড়ছে কি না?
সুন্দর কোশ্চেন আনন্দকে। প্রথমে আছে আমরা দেখি একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তার যে আমরা লেন্থ মাপি, শোয়াই আমরা লেন্থ মাপি, এটা 50 সেন্টিমিটার। ওটা ডাবল হয় 100 সেন্টিমিটার যখন 4 বছর বয়স। 4 বছর আমরা বুঝতে পারি যে 100 সেন্টিমিটার। 4 বছরের পরের থেকে আমরা দেখি যে প্রতি বছর সে 5 সেন্টিমিটার করে বাড়ছে কিনা।
হুম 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 হুম
এটা আমাদের অ্যাজ এ হোল 5 সেন্টিমিটার করে বাড়ছে কিনা। যদি না বাড়ে, ঠিক মতো না বাড়ে, সেক্ষেত্রে আমরা সেটাকে শর্ট স্ট্যাচার বলে থাকি। তবে বাচ্চার যে হাইট, এটা নির্ভর করে কয়েকটা জিনিসের উপরে। ফার্স্ট আছে জেনেটিক ফ্যাক্টর, মা বাবা যদি লম্বা হয় তাহলে বাচ্চা লম্বা হবে, এটা আমাদের সবচেয়ে বেশি কারণ। তারপর হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যে আমেরিকান লোকজন অনেক লম্বা, বাংলাদেশের লোকজন ছোটো, এটা এনভায়রনমেন্টাল।
হুম হুম
আর একটা আছে নিউট্রিশনাল ফ্যাক্টর, এটা হচ্ছে আমাদের বিষয়। নিউট্রিশনের খুব বেশি যে রোল আছে বাড়ার ক্ষেত্রে তা কিন্তু না, তবে আমরা যদি কিছু কিছু জিনিস ঠিকমতো খাওয়াতে পারি বাচ্চাদেরকে, সেক্ষেত্রে তার হাইটটা বাড়তে পারে।
হুম
সেক্ষেত্রে আমরা বলি হচ্ছে প্রোটিনটা বেশ হচ্ছে প্রোটিন, ডিম একটা ভালো জিনিস, এখানে প্রোটিন আছে, ফ্যাট আছে, ভিটামিনও আছে, এগুলো খাইতে পারবে।
হুম হুম হুম
তারপরে কি আছে, দুধের তৈরি জিনিস, দই, মিষ্টি, ঘি, পনির, এগুলো খাইলে তার হাইটটা বাড়তে পারে।
হুম
পাকা কলা, এটা হাইট বাড়ায়, মিষ্টি খাবার। কিছু ইয়ে আছে, ফল আছে, ফলেও এরকম বাড়তে পারে।
হুম
এছাড়া আছে পালং শাক, এটা খেলেও তার হাইট মোটামুটি বাড়তে থাকে।
হুম হুম হুম
বিভিন্ন বাদাম, বাদাম জাতীয় খাবার, এগুলো খেলে বাচ্চাদের হাইট বেড়ে থাকে। তবে আমি একটু বলে রাখি, এখন আমাদের যেটা হয়েছে বাচ্চাদের ক্ষেত্রে হাইট ওয়েট সাধারণত দেখা যাচ্ছে ওয়েট অনেক বেশি বেড়ে যাচ্ছে।
হুম হুম
কারণটা কি?
হুম হুম
কারণটা হচ্ছে বাচ্চারা এখন মুভমেন্ট করে না। আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন অনেক খেলাধুলো দৌড়োদৌড়ি করছি, বিকেলবেলা খেলাধুলো দৌড়োদৌড়ি করতাম, এখানে ঘুরে বেড়াতাম, মা বাবা অতিষ্ঠ হয়ে যেত।
করছি। হুম
কিন্তু এখনকার বাচ্চাদেরকে ঘরে আটকায় রাখে, আটকায় রাখানোর পরে বাচ্চারা যে খাবে, খাওয়ার পরে ওদের ওইটা হয়তো হজম করতে হবে, ওই হজম তো দৌড়াদৌড়ি খেলাধুলো না করলে হজম হয় না, সম্পূর্ণ গায়ে জমে যাচ্ছে বলে যে ওবেসিটি ডেভেলপ করে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হাইটের যে ব্যাপারটা, হাইটের ব্যাপারটা মেনলি প্রোটিনই দায়ী, আর খাওয়ার নিউট্রিশনের ব্যাপারে। আর মেনলি হচ্ছে কজ হচ্ছে জেনেটিক, বাবা মা লম্বা হলে বাচ্চা সাধারণত লম্বা হয়, এটা স্বাভাবিক।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, আমাদের যে আমরা অনেক সময় শুনি যে আমাদের হরমোনাল কোনো প্রভাব আছে কি না, আমরা শুনেছি যে গ্রোথ হরমোন অনেক সময় এক্ষেত্রে অনেক সময় কাজ করতে পারে, এই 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 হরমোনের কোনো অসুবিধা আছে কি না, সেক্ষেত্রে আপনারা কি করে বোঝেন সাধারণত?
সুন্দর কোশ্চেন। এখানে কয়েকটা হরমোন, অনেক সময় থাইরয়েড যদি হয়, হাইপোথাইরয়েডিজম বলি, সেক্ষেত্রে বাচ্চা শর্ট স্ট্যাচার ডেভেলপ করে। আরেকটা আনন্দ বললো যে গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি, এটা তো আমরা বুঝতে পারি। সেক্ষেত্রে আমরা বাচ্চাকে ওর হাইট নিই, ওয়েট নিই, তারপর ওর বাবা মার হাইট নিই, নিয়ে আমরা মিড প্যারেন্টাল হাইট বলি, মিড প্যারেন্টাল হাইট, বাবার হাইট মার হাইট যোগ করে 2 দিয়ে ভাগ করে প্লাস 6.5 ইন কেস অফ ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে বাবার হাইট মা প্লাস মার height divided by 2 minus 6.5, এই হিসেবে একটা আমরা আইডিয়া করে নিই। পরে গ্রোথ চার্টে দেখি যে ও কি প্যাথোলজিক্যাল শর্ট স্ট্যাচার নাকি এমনি ফ্যামিলিয়াল শর্ট স্ট্যাচার। যদি প্যাথোলজিক্যাল থাকে তখন আমরা হরমোন টেস্ট করি, গ্রোথ হরমোন টেস্ট করি, করে আমরা দেখি।
আচ্ছা। হুম হুম
এবং এখন কিন্তু বাংলাদেশে মোটামুটি যদি এরকম গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি কেন হয় সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা আছে, এবং বারডেম হসপিটাল, তারপরে বিএসসি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, ওখানে এন্ডোক্রাইন ডিপার্টমেন্টে বাচ্চাদেরকে গ্রোথ হরমোন দেয়, দিলে বাচ্চা দেখে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে 15 বছরের মধ্যে দিতে হবে, নাহলে দেখা যাচ্ছে যে বাচ্চা ঠিকমতো বাড়বে না, এটা দেরি হয়ে গেলে।
হুম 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 হুম।
গ্রোথ হরমোন দেওয়ার চিকিৎসা বাংলাদেশে এখনও আছে যদি গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি হয়ে থাকে। আর যদি থাইরয়েডের সমস্যা হয় আমরা তো থাইরক্সিন দিয়ে থাকি, দিলে বাচ্চা দেখে আস্তে আস্তে করে হাইট বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমরা জানলাম যে শুধুমাত্র খাওয়া দাওয়া অ্যাক্টিভিটিস না, হরমোনের কারণে অনেক সময় কিন্তু আপনার বাচ্চার উচ্চতা আর সমস্যা হতে পারে। এই জন্য আপনাদের সঠিক সময় সঠিক, যদি কখনো মনে হয় যে আমার বাচ্চা আসলেই বাড়ছে না, সঠিক সময় সঠিক ডাক্তারের কাছে আমাদের আসতে হবে, শিশু বিশেষজ্ঞের কাছে আসতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে আমার বাচ্চার হাইট কিংবা উচ্চতা সঠিকভাবে বাড়ছে কিনা। আমাদের সঙ্গে এত সময় ছিলেন পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, সহকারী অধ্যাপক, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, ডাক্তার রানা কুমার বিশ্বাস স্যার। স্যার দীর্ঘদিন যাবৎ আমাদের এই খুলনা সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের সেবা দিয়ে আসছেন, সমস্ত শিশু বিষয়ক পরামর্শ নিয়ে সেবা দিয়ে আসছেন। স্যারের পরিবারের মঙ্গল কামনা করি, স্যারের পেশাগত জীবনের উন্নতি বৃদ্ধি কামনা করি। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ডক্টর আনন্দ হীরাকে আমাকে অনুষ্ঠানে ডাকার জন্য এবং তার সার্বিক উন্নতি কামনা করি।
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে।